আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই ছোট্ট ভিডিওটি করা হচ্ছে আমার পশ্চিমবঙ্গের ভাই বন্ধুদেরকে নিয়ে। আসলে দেশের যে চলমান পরিস্থিতি, আমাদের বাংলাদেশের যে চলমান পরিস্থিতি এবং আপনাদের যে পরিস্থিতি, সব কিছু মিলিয়ে আমরা আসলে কি মানে ভালো দিকে যাচ্ছি? আপনাদের কাছে আমি একটি প্রশ্ন রেখে গেলাম, কারণ আপনারা হয়তো জানেন যে কিছু ভুইফোর সাংবাদিক এবং তাদের নিউজ চ্যানেলে যে ধরনের অপপ্রচার গুজব ছড়াচ্ছে, আপনারা কি সেগুলো ভেবে দেখেছেন? আমাদের সম্পর্ক কোথায় নিয়ে যাচ্ছে? আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আপনারা সচেতনভাবে সঠিক ব্যাপারটি পর্যালোচনা করুন। বাংলাদেশে অনেক নিউজ মিডিয়া আছে, অনেক ভালো সাংবাদিক আছে, ভালো সোর্স আছে, তাদের কাছ থেকে ভেরিফাই করুন, তারপরে বিষয়টি নিয়ে চিন্তাভাবনা করুন। দেখুন, একটা সত্য কথা হচ্ছে যে আমরা কিন্তু বাংলা ভাষাভাষী, আমরা দু বাংলারই বাংলা ভাষাভাষী লোকজন। আমাদের মধ্যে ব্যবসা বাণিজ্য, সম্প্রীতি, সৌহার্দ্য কিন্তু আজকে না, হাজার বছর ধরে। আর আমরা কিন্তু একই বাংলার অন্তর্ভুক্ত ছিলাম একসময়। হয়তোবা কোনো পরিস্থিতির শিকার হয়ে আমরা আজকে দু বাংলার হয়েছি, কিন্তু আমাদের মধ্যে কিন্তু সহমর্মিতার কম নেই। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে আপনাদের যে প্রতিবেশী রাজ্যগুলো আছে, যাদের সাথে আমাদের ভাষা, খাওয়া দাওয়া, চলাফেরা কোনো কিছুরই মিল নেই, তারা যে আমাদের উপর একটি দোষ চাপিয়ে দিচ্ছে, এই দোষ চাপানো কিন্তু আজকের না, সেই হাজার বছর ধরে সেই উত্তর ভারতীয় বা উত্তরপ্রদেশের যে অংশের যে লোকগুলো আছে, তারা কিন্তু আসলে আমাদেরকে ঠিক সেভাবে ট্রিট করে না। আমি বলতেছি সবাই সমান না, মানে ম্যাক্সিমামের কথা বলতেছি যে মুষ্টিমেয় এক ধরনের গোষ্ঠী আছে যা যারা আমাদেরকে সহ্য করতে পারে না, এমনকি শুধুমাত্র আমাদেরকেই না, বা আপনাদেরকেও, মানে এই বঙ্গভূমির যে মানুষজনকে তারা অত্যন্ত নিচুভাবে দেখে। আপনি দেখতে পাবেন যে ভারতীয় বন্ধুদেরকে বলছি যে তারা দেখতে পাবেন যে অনেক সময় বাংলা ভাষা দিয়ে কথা বললে আপনাদেরকেও বাংলাদেশি হিসেবে চিহ্নিত করতে চায়। অন্য রাজ্যে চাকরি নিতে গেলে আপনাদেরকে ঠিক সেভাবে মূল্যায়ন করে না। এটা ঠিক শ্রীময়ী মমতা ব্যানার্জি নিজেও বলেছেন যে অন্য প্রদেশে চাকরি করার চাইতে আমার প্রদেশে আপনি চায়ের দোকান, পানের দোকান দিয়ে ব্যবসা করুন, তবুও অন্য প্রদেশে যাওয়ার প্রয়োজন নেই। কারণ আপনারা অনেক সময় নিগৃহ শিকার হয়েছেন, যেটা আমরা নিউজ চ্যানেলেও দেখেছি, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়েছে। তা আশা করছি যে আপনারা আমাদের নিজেদের ভিতরে এই সৌহার্দ্য সম্প্রীতিটা চালু রাখবেন, কোনো প্রকার গুজবে কান দেবেন না প্লিজ। দয়া করে আপনারা সত্য জিনিসকে উদ্ঘাটন করুন, সত্যটা জানুন যে আসলে আপনাদেরকে এই অবস্থার দিকে ঠেলে দিচ্ছে কারা। আখের লাভ হবে কিন্তু তাদেরই।
আমাদের কিন্তু কোনো লাভ নেই, আমাদের শুধু লস। কারণ ইতিমধ্যে আমি জানতে পেরেছি যে অনেক ভারতীয় ব্যবসায়ী যারা যারা এই সীমান্তবর্তী এলাকায় বসবাস করেন, ব্যবসা করেন, তারা অনেক ক্ষতি এবং লসের মুখোমুখি আছেন। তাদেরও পরিবার আছে, তাদেরও পরিজন আছে, অনেকের মাস শেষে কিস্তি চালাতে হয়। তা অতএব সব কিছু বিচার বিবেচনা করে আপনারা আসলে ভালো দিকে আগাবেন বলে আমি বিশ্বাস রাখি, আশা রাখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।